আল্লাহর নবীর সাহাবা হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঘরের মধ্যে রাতের বেলা ঘোড়ার আস্তাবলের মধ্যে যেখানে ঘোড়া বাঁধা হয় ওই ঘোড়ার ঘরের মধ্যে আমি কোরআন তেলাওয়াত করা শুরু করলাম। আমি যখন কোরআন তেলাওয়াত করা শুরু করলাম, ইদ জাআলাত ফারসুহু, আমার ঘোড়াটা লাফায়। হযরত উসাইদ বলেন, আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম, আমার ঘোড়াটা লাফানো বন্ধ করে দেয়। সুম্মা জাআলাত আইযান, আমি আবার তেলাওয়াত করা শুরু করলাম, আমার ঘোড়াটা আবার লাফানো শুরু করলো। আমি আবার বন্ধ করলাম, আমার ঘোড়াটা আবার লাফানো বন্ধ করলো। হযরত উসাইদ বলেন, আমার ভয় হচ্ছিল, খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমার সন্তান ইয়াহইয়া ওই ঘোড়ার পায়ের কাছে ঘুমায়, না জানি ঘোড়ার লাফালাফির কারণে আমার সন্তান ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। এই চিন্তা করে আমি কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করে দিলাম। হযরত উসাইদ বলেন, আমি আসমানের দিকে তাকালাম, আসমানের দিকে তাকায়া দেখি অনেকগুলো ছায়া আমি দেখতে পেলাম। ওই ছায়ার মধ্যে অসংখ্য নূর আর নূরগুলো দেখতে পেলাম। হযরত উসাইদ বলেন, যেই নূরগুলো আমি দেখলাম, আমি যখন তেলাওয়াত বন্ধ করে দিলাম, ওই নূরগুলো আমার চোখের সামনে থেকে উধাও হয়ে যায়, হারিয়ে যায়। সকালবেলা মসজিদে নববীতে চলে গেলাম, আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা আমি কোরআন তেলাওয়াত করছিলাম, আমার ঘোড়াটা লাফায়, আবার বন্ধ করলাম, আমার ঘোড়াটা লাফানো বন্ধ হয়ে যায়। হুজুর আমি আবার তেলাওয়াত করলাম, আমার ঘোড়াটা আবার লাফানো শুরু করলো। আল্লাহর নবীর ওই সাহাবা বলেন, আপনার ওই পাশে আমার ছোট্ট সন্তান ইয়াহইয়া ঘুমায়, না জানি সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় কিনা, এই চিন্তা করে কোরআন তেলাওয়াত করাটা আমি বন্ধ করলাম। হযরত উসাইদ বলেন, আমি হুজুর বন্ধ করে দেখলাম আকাশে অনেকগুলা নূর আমার চোখের সামনে যাওয়া আসা করে। আমি যখন একেবারে বন্ধ করে দিলাম, ওই নূরগুলো আমার চোখের সামনে থেকে হারিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্যর ব্যাপারটা, এই দৃশ্যটা কেন আমার সঙ্গে এমন হলো, আপনি আমাকে একটু বলেন। আল্লাহর নবী বলেন, সাহাবা উসাইদ, যেই নূরগুলো তুমি আকাশে দেখতে পেয়েছিলে, ওই নূরগুলো অন্য কেউ নয়, তিলকাল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনছিল। চিন্তা করেন, নবীজি বলছেন আল্লাহর ফেরেশতারা শুনছিল, আর তোমার ঘোড়া লাফাচ্ছিল কেন? ওই ফেরেশতারা যখন কাছে আসছে তখন তোমার ঘোড়া লাফাচ্ছিল, কারণ ঘোড়া বুঝতে পেরেছে ওরা আল্লাহর ফেরেশতা।
নবীজি বলেন, তুমি কত ভুল করেছো জানো? ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ভুল করলাম? আল্লাহ নবী বলেন, সাহাবা, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, লাউ ক্রাআতা লাসবাহতা হাত্তা ইয়ারাহা নাস মা তাস্তাদিরু মিনহুম। তুমি যদি সারা রাত আল্লাহর কোরআন তেলাওয়াত করতে, ফজর পর্যন্ত যদি তুমি কোরআন পড়তে, সকালবেলা ফজরের সময় মুসল্লিরা যখন নামাজের জন্য মসজিদের মধ্যে আসতো, আল্লাহর ফেরেশতাদেরকে তারা স্বচক্ষে দেখতে পেত। এই জন্য রাতের বেলা একটু কোরআন পড়বেন, ঘুম ভেঙে গেলে, ঘুম না আসলে পড়বেন। কিসমত যদি ভালো হয়, তকদির যদি ভালো হয়, দুনিয়া থেকেই আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাবেন। একটু পড়বেন, আল্লাহ কি ওয়াস্তে একটু পড়বেন। আল্লাহ কথাগুলো আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটা বলি হাদিস। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ফটফট করে মনে আসতেছে, কি করবো, এই জন্য বলে যাচ্ছি, আপনারা বিরক্ত হচ্ছেন মনে হয় না, মনে আসতেছে এই জন্য বলছি। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, তোমাদের মধ্যে কেউ যদি কোরআনের একটা আয়াত, একটা অক্ষর তেলাওয়াত করে নেয়, ফালাহু আশরু আমসালিহা, আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় সাথে সাথে 10টা নেকি লিখে দেন। নবীজি বলেন, লাকুলু আলিফ লাম মিম হারফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর। নবী বলেন লাকিন আলিফুন হারফুন, আমি নবী বলি আলিফ একটা অক্ষর, লামুন হারফুন, মিমুন হারফুন, মিম হলো আর একটা আলাদা অক্ষর, লাম হলো আর একটা আলাদা অক্ষর। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মাহ যদি একটা অক্ষর তেলাওয়াত করে, ফালাহু আশরু আমসালিহা, আমার আল্লাহ তার আমলনামায় সাথে সাথে 10টা নেকি লিখে দেয়। একটা অক্ষরে 10টা নেকি। আরেকটা হাদিস শুনে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, যেই বান্দাটা দুনিয়ায় কোরআন পড়তে পারত, আল্লাহ ওই বান্দাকে হাসরের দিন ডাকবেন, গোলাম, ইকরা, বান্দা তুমি পড়ো। ভাইয়া এটা ভুল হচ্ছে, চা দিলে গন্ডগোল হয়ে যাবে। চা জি একটু কষ্ট আরাম দিতে গিয়ে এই মূল জিনিসটা ছেড়ে যাবে, আপনাদের মন অন্যদিকে যাবে। না, এটা না হলে আমার জন্য ভালো হয় আর কি। আপনাদের অসুবিধা নাকি? আমিও খাইতেছি না, আপনাদেরও খাইতে দেবো না। আমি খেলে আপনাদের খেতে দিতাম, না খেলে ভালো হবে, আমার দিকে মনটা থাকবে না। শোনেন নবী কি বলে এবার। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বান্দাকে ডাকবেন, ইকরা, বান্দা তুমি পড়ো, ওয়ারতাকি, এবং তুমি উপরে ওঠো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন আস্তে আস্তে ধীরে ধীরে শুদ্ধ তারতিলের সঙ্গে তুমি কোরআন তেলাওয়াত করতে, এমন আস্তে আস্তে ধীরে ধীরে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলবেন, আল্লাহ স্বয়ং বলবেন, ফাইন্না মুনজিলাকা ইনদা মাতাইনা, যেখানে তুমি তোমার তেলাওয়াত থামাবে ওটাই হবে তোমার থাকার জায়গা, ওটাই হবে তোমার আসল মঞ্জিল। কোরআনের মধ্যে আয়াত 6666 অথবা 6236। হ্যাঁ, তবে সহি মত হলো 6236। আগের যে নাজরা কোরআন ছিল ওতে আয়াত সংখ্যা আছে 6666, আর বর্তমান আরবের প্রিন্টিং যে কোরআনটা আছে হাফিজি কোরআন, ওতে আয়াত সংখ্যা গুনে দেখবেন 6236টা হবে। আমি গুনেছি নিজে, আর এটা বিশুদ্ধ মত। তবে আয়াত বেশি কমের কারণে কোরআনের অক্ষর বেশি কম নেই, এটা মনে রাখবেন। এটা ইখতিলাফ, আয়াতের ব্যাপারে ইখতিলাফ, তবে অক্ষর বেশি কম কোরআনে নেই। কথা বোঝাতে পারছি ইনশাআল্লাহ না? তবে 6666 অথবা 6236 যেটাই হোক, যারা কোরআনের হাফেজ 6236 অথবা 6666টা আয়াত তেলাওয়াত করে তার উচ্চ মকাম সব থেকে বেশি। আর যারা ইন্না আতাইনার কুলুস সূরা যারা কিচ্ছু পারেন না, চার আয়াত পড়ে চুপচাপ পড়ে থাকতে হবে, কিচ্ছু করার নেই। এই জন্য আল্লাহর রাস্তে একটু কোরআনটা শেখেন, আর কোরআনটা পড়তে হবে কিন্তু শুদ্ধভাবে। আবারও বলছি, কোরআনটা পড়তে হবে শুদ্ধভাবে। আপনার বাবা মরে গেছে, মা মরে গেছে, বাড়ির কেউ মারা গেছে, মহিলারা দেখবেন লাইন দিয়ে লাশের পাশে বসে জনমের কোরআন পড়ে।
না, এইগুলো বাদ দেন, এগুলো করা বাদ দেন, এগুলো করবেন না। ওরা যে তেলাওয়াতটা করে, মহিলারা যে তেলাওয়াত করে, অধিকাংশ মহিলা মাদ্রাসার পড়া মেয়ে ছাড়া, এমনি গ্রামে যারা শিখেছে তেলাওয়াত করা, ওরা যে পড়ে ফেরেশতারাও চিন্তা করে আল্লাহ নেকি লিখবো না সব লিখবো, কি যে তেলাওয়াত করে ওরা। আমি নিজে শুনেছি। মা বোনেরাও আমার কথা শুনছে মনে হয় না? যারা মা বোন, যারা আমার কথা জানারা শুনছেন, তাদের কাছে দাবি করছি, যারা কোরআন পড়তে পারেন, একজন মসজিদের ইমাম সাহেব হোক বা হাফেজ সাহেবের কাছে কোরআনটা একটু শুদ্ধ করে নেন। কারণ আল্লাহ কোরআন স্পষ্ট বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআন তারতিলের সঙ্গে তেলাওয়াত করো। আর তারতিল দিয়ে কোরআন পড়া ফরজ। যদি বলেন বাকি বলে এটা কেমন ধরনের কথা বলে, হ্যাঁ এটা সত্য। আপনার বিবেকের কাছে একটু কোশ্চেন করি আমি। আরবিতে যত বর্ণমালা আছে, প্রত্যেকটা বর্ণমালার আলাদা আলাদা উচ্চারণ আছে না নাই? একটু কথা বলেন। একটা আছে ছোট কাফ, আর একটা আছে কফ, আর একটা কাফ, একটা আছে জিম, আর একটা আছে জা, উচ্চারণ প্রায় পাশাপাশি। একটা আছে সিন আর একটা আছে শিন। সিন একটু হালকা হয়, শিন একটু মোটা হয়। প্রত্যেকটা অক্ষরের আলাদা আলাদা উচ্চারণ আছে, মাখরাজ আছে। শুধু তাই না, আমি আরেকটু সহজ করে এক্সাম্পলটা দিই, আপনাদের জানা সূরা থেকেই দেই। কুলুস সূরা আবার মুখস্থ আছে তো? কুলুস সূরা, সূরা ইখলাস। কুলুস সূরা বললাম বোঝার জন্য। সূরা ইখলাস, সূরা ইখলাসে ওখানে কি আছে? কুল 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 কুল, হলফের কণ্ঠনালী। কুল হু আল্লাহু আহাদ, বলো। কুল মানে বলো, কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। আর ওইখানে যদি আপনি পড়েন কুল হু আল্লাহু আহাদ, দুটি কুল, দুটি কিন্তু কাফ, একটা কফ একটা কাফ, উচ্চারণ কিন্তু প্রায় একই, পাশাপাশি। ওখানে যদি আপনি পড়েন কুল হু আল্লাহু আহাদ, অর্থ দেবে খাও আল্লাহ এক। হ্যাঁ সত্য এটাই। তাই গ্রামার আমি কি বোঝাবো আপনাদের, তবে এতটুকু বলছি, ওলামায়ে কেরাম বুঝে ফেলবেন, এতটুকু বোঝেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত আছে না, এটা মুখস্থ আছে আপনাদের। ইযা মানে যখন, যা মানে আসা, আনাসরুল্লাহ এখানে সোয়াদ আছে না, নাসরুল্লাহ না সোয়াদ আছে এখানে। তাহলে সোয়াদ যদি পড়েন অর্থ দেবে ইজা যখন, যা মানে আসা, যখন আসবে, আনাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে বিজয় বা সাহায্য। আর যদি ওখানে আপনি পড়েন ইজা জা আনাসরুল্লাহ, সিন পড়েন, অর্থ দেবে যখন আসবে আল্লাহর পক্ষ থেকে শকুন। কেন কোরআন তারতিলের সঙ্গে শুদ্ধভাবে তেলাওয়াত করা ফরজ কেন বুঝতে পারছেন? কোরআনের একটা জবর রে পেশ করবেন, পেশরে জবর করবেন, জের রে জবর করবেন, কাফের হয়ে যাবে মানুষ।
এগুলো জানি না বলি তো আমরা এইভাবে পড়তেই থাকি। সূরা ফাতিহা থেকে আজ সূরা ফাতিহার মধ্যে আয়াত আছে এমন কাফের হয়ে যাওয়ার মতো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তার উপরে কি আছে? জবর। আনআমতা, আল্লাহ তুমি যাদের নিয়ামত দিয়েছো, আনআমতা তুমি যাদেরকে নিয়ামত দিয়েছো। আর এখানে যদি তার এই জায়গায় পড়েন আনআমতু আলাইহিম, শুধু জবরটারে পেশ করে দেবেন, তখন অর্থ আসবে আমি নিয়ামত দিয়েছি, আমি কাফের হয়ে গেছে মানুষ। এই জন্য একটু মক্তবে যান, মসজিদের ইমামের কাছে একটু পড়াশোনা করেন, একটু বোঝাশোনা করেন ইসলাম সম্পর্কে, একটু জানা বোঝা করেন। যেই সূরাগুলো দিয়ে নামাজ পড়েন, পুরো কোরআনের দরকার নাই, যতটুকু যেহেতু বয়স হয়ে গেছে, যে কটা সূরা দিয়ে নামাজ পড়েন ওই কটা সূরার অর্থ একটু বোঝেন আল্লাহর রাস্তায়। এটা দাবি করতেছি আমি। হ্যাঁ, বাপ দাদার আমলে কি ছিল ওগুলো ছাড়েন আপনি। হ্যাঁ, বাপ দাদা কি করেছে না করে ওগুলো ছেড়ে দেন আপনি। আপনি আপনার জীবন নিয়ে ভাবেন, অতীতে কি হয়ে গেছে এগুলো ছাড়েন না আপনি, বর্তমানে ভাবেন আপনি, আপনি ঠিক আছেন কিনা। হ্যাঁ, আমার কথাগুলো কেটে দেন আপনি, যে না আপনি ভুল বলছেন, ঠিক আছে, বিশ্বাস করেন। আমি কোনটা হারাম কোনটা হালাল এগুলো বলার জন্য আসি না, আমি আপনার বিবেককে বলছি। আর যখন আপনার বাড়িতে আপনার মা বাবা যখন আত্মীয় কেউ মারা যাচ্ছে, ওখানে কোনো বেপর্দা নারীকে আসতে দিবেন না। কোরআন তেলাওয়াত ওদের করার ইচ্ছা ঘরের মধ্যে পর্দার মধ্যে করুক, বাবার পাশে পড়ার কোনো যুক্তি হয় না। আমার বাবা মরে গেছে, আমি কোরআন পড়বো, আমি তার মেয়ে, হ্যাঁ কোরআন পড়ো, বাবার জন্য সবে সবেসানি করবো, কোরআন পড়ো ঠিক আছে, তবে ঘরের মধ্যে যাও, তোমার জন্য পর্দা করা ফরজ। হ্যাঁ, স্পষ্ট হাদিস, এটা হাদিসটা ইবনে কাসিরের মধ্যেও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সফর করতেছেন, যেতে যেতে দেখে একটা কবর খোঁড়া হচ্ছে, নবী কবরের পাশে বসলেন, হাতে একটা খেজুরের ডাল। আমি এবার একটা আলহামদুলিল্লাহ আমার জানা আছে, আমি বাংলাটা শর্টে বলছি। নবীজি খেজুরের ডাল নিয়ে ডাক দিচ্ছেন, ডাক দিতে দিতে ওই হাদিসটা বলেছেন, আবু হুরায়রা হাদিসের রাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে এই হাদিসের মধ্যে নবীজি বলেন, শেষের অংশটা বলছি, যখন মুমিন বান্দার মৃত্যুর সময় হয় আল্লাহর পক্ষ থেকে দুইজন রহমতের ফেরেশতারা নাজিল হয়। নবী বলেন ইলা মাতলাবা সরআই, তার চোখের দৃষ্টি যতদূর যায়, ওই মৃত ব্যক্তির চোখের দৃষ্টি যতদূর যায়, রহমতের ফেরেশতারা ততদূর বিস্তার করে বসে যায়। সুবহানাল্লাহ। যতদূর ওই মৃত ব্যক্তির চোখের দৃষ্টি যতদূর যায়, রহমতের ফেরেশতারা তামাম জায়গা ঘিরে তারা বসে থাকে। তাদের কাছে থাকে জান্নাতের কাফন, আর তাদের হাতে থাকে মেশকে আম্বর। এখন আপনারা বলেন, যেই জায়গায় গজব হয় ওই জায়গায় রহমতের ফেরেশতারা আসে? বিবেক কি বলে? মহিলারা বেপর্দা রহমত না গজব? একটু কথা বলেন। আমার বাপ মরে যাচ্ছে, আমার মাথায় কাপড় নাই, আমার পেট দেখা যায়, আমার পিঠ দেখা যায়, আমার কপাল দেখা যায়, মাথা দেখা যায়, ফেরেশতা আসবে কিভাবে ওখানে?
এই জন্য বলছি না, মৃত ব্যক্তির কাছে বেপর্দা মহিলাকে আসতে দিবেন না, এটা ভুল হচ্ছে আপনার। আগে ছিল, হ্যাঁ হুজুর আমার মেয়ে তো কান্না করে, আমার মেয়ে তার মা এটা, হ্যাঁ হোক তার মা, সমস্যা নেই। আর তোমার মার কাছে থাকতেই যদি হয় তুমি পর্দা নিয়ে থাকো, পর্দা ছাড়া তুমি থাকতে পারবে না। কারণ আমি হুজুরদের কাছে শুনেছি, আলেমদের কাছে শুনেছি, আমার মা মারা যাচ্ছে, এখানে আল্লাহর রহমতের ফেরেশতা আছে। আর আমি বিশ্বাসী আমার মা ইমানদারি, আমার মা ইমানদার, আমার বিশ্বাস এটা, এখানে আল্লাহর রহমতের ফেরেশতা আছে। সুতরাং বোন আমার, আমার মা মারা যাচ্ছে, তুমিও তো চাও আমার মা জান্নাতে যাক, তুমিও তো চাও আমার মার পাশে রহমতের ফেরেশতারা থাকুক। এটা যদি তোমার চাওয়া হয় তুমি পর্দা নিয়ে মার পাশে বসো, কোনো সমস্যা নেই। এটা আমার দাবি। এগুলো করবেন। আগে কি হয়েছে আগের কথা ছেড়ে দেন, আপনি বর্তমানেই ভাবেন। এই জন্য নবী যে হাদিসে স্পষ্ট বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন ওই সকল কোরআন পড়নেওয়ালাকে ডাকবেন যারা দুনিয়ায় শুদ্ধ শুদ্ধভাবে তার তিলের সঙ্গে কোরআন পড়তো। আল্লাহ বলবেন ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন আস্তে আস্তে ধীরে ধীরে তার তিলের সঙ্গে শুদ্ধভাবে তুমি কোরআন পড়তে, এমন শুদ্ধভাবে তুমি কোরআন তেলাওয়াত করো। আরেকটা হাদিস শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাহাবা হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির নিকট থেকে গমন করছেন। ও আবু মুসা ইয়াকরাউ, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছেন। এমত অবস্থায় আল্লাহর নবী এবং আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আবু মুসা আশআরীর বাড়ির কিনারায় দাঁড়িয়ে যায়। আবু মুসা তেলাওয়াত শোনা তারা শুরু করলো। সকালবেলা আবু মুসা আশআরী আল্লাহর নবীর দরবারে নবীজির কাছে যখন গেলেন, আল্লাহর নবী ডাক দিলেন, আবু মুসা এদিকে আসো। হযরত আবু মুসা বলেন, ইয়া জি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, আবু মুসা তুমি জানো রাতের বেলা যখন আমি এবং আয়েশা তোমার বাড়ির নিকট দিয়ে গমন করছিলাম, তুমি তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলা। আমরা যখন তোমার তেলাওয়াত শুনলাম, আমার মনে হলো এবং আয়েশা মনে হলো না, আমরা আবু মুসার তেলাওয়াত আরো শুনি। তবে আবু মুসা সময়ের অভাবে তোমার তেলাওয়াত আমরা বেশি সময় শুনতে পারি নাই। হযরত আবু মুসা কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আম্মা জান আয়েশা আমার তেলাওয়াত শুনছিলেন, আমি যদি জানতাম আরো সুন্দর করে সুর করে সুন্দরভাবে আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহর নবী বলেন, আবু মুসা তুমি যেইভাবে গত রাত্রে আল্লাহর কোরআন নামাজের মধ্যে তেলাওয়াত করছিলে, হুবাহু ওইভাবেই আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে আমার কাছে এইভাবেই কোরআন নাজিল করেছে। চিন্তা করেন কোরআন তেলাওয়াত করার কত দাম। আল্লাহ তাআলা কথাগুলো আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন।
আচ্ছা, আপনাদের ধৈর্য আছে তো না? আর একটু বলি না, যেহেতু রাত অনেক হয়েছে তো এই জন্য একটু অনুমতি নিচ্ছি মাঝে মাঝে। অনুমতি না থাকলে সমস্যা নেই, আমি ফাও বকা বক্তা না ভাই, সত্যি কথা যেটা, আপনাদের যত সময় এনার্জি আছে আমার ওয়াজ বলছি, এনার্জি লেস তো আমি শেষ, সমস্যা নেই। তবে এই যে কটা হাদিস আমি আপনাদের শোনালাম, এই হাদিসগুলো শোনার পরে আপনাদের মনে কি একটু ইচ্ছা জেগেছে না কোরআনটা শিখবো ইনশাআল্লাহ? জেগেছে? সবার জেগেছে? তাহলে যেন ভবিষ্যতে খবর নিয়ে এতটুকু জানতে পারি যে না আপনাদের এলাকায় কোরআন শিখছে মানুষ, এতটুকু আশা আমি রাখতে পারি ইনশাআল্লাহ না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এবার আসেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরপরে যে সাবজেক্টের আলোচনা করবো ভাবছিলাম, ওটা আমার অনেক সময় লাগবে, মাঝে শেষ করলে কিছু বুঝবেন না। আমি এই জন্য অন্য একটা ছোট একটা সাবজেক্টের কথা বলি, যেটা আয়াতের সঙ্গে সাংঘর্ষিক নেই, আয়াতের সঙ্গে সামঞ্জস্যতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবনের হাসি, এই হাদিসগুলো হয়তো আপনাদের জানা নেই, তবে খুব মজার হাদিসগুলো, খুব মজার। আমরা তো জীবনে হাসি, বিভিন্নভাবে হাসি আমরা, তো আমাদের হাসি আর নবীর হাসি কেমন ছিল, পার্থক্যটা কতটা? কিছু কিছু মহিলা আমাদের ঘরে আছে দেখবেন, হাসি দেয়, এমন হাসি দেয় রাস্তা থেকে শোনা যায়, তাই না চাচি? না, এই হাসি হাসা যাবে না, বিলকুল হারাম। নবীজি বলেন যে ব্যক্তি মিথ্যা কথা বলে মানুষকে হাসায়, নবী বলেন কদ হালাকতু, সে ধ্বংস, সে ধ্বংস। অনেক চায়ের দোকানে অনেক বাবাজি আছে, এমন এমন গোপাল ভাঁড়ের গল্প বলে, যেই গল্প শুনে আর মানুষ হাসে। নবী বলে না, এমন গল্প মানুষকে বলবা না, কারণ কদ হালাকতু, তোমার জীবন তুমি ধ্বংস করেছো। না, মিথ্যে কথা বলে মানুষকে হাসাবা না, এটা নবী নিষেধ করেছেন। এই জন্য হাসুন, হাসা ইসলামে একেবারে হারাম তা না। আপনি হাসি দেন যেন ওই হাসিটা আপনার অট্ট হাসির পর্যায়ে না যায়, তাবাসসুম হাসির পর্যায়ে থাকলে ওই হাসি বিলকুল জায়েজ আছে। এবার আসেন আমরা কিছু হাদিস শুনি যে আমার নবী কেমন হাসতেন। আপনারা তো হাসি পাবে হাদিসগুলো বললে অবশ্যই, আমি নিজেও হাসি আর হাদিসগুলো পড়ি যখন তখনও হাসি। তো হাদিস নাম্বার 1, আমার নবী।
এই ওয়াজের পরের পার্টটি এই স্ক্রিনের উপরে দেওয়া আছে, আপনারা চাইলে ক্লিক করে শুনতে পারেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।